মর্নিং বন্ধুরা, তো সকাল সকাল আমার রান্না হয়ে গেছে, রোজকার রুটিন শুরু। এখন বাজে সকাল আটটা। দেখো দেখাচ্ছি আমি। দেখো আজকে আমি সকাল সকাল কী রান্না করেছি। ঘরে কিচ্ছু ছিল না, কিচ্ছু না, শুধু পটল ছিল আর কটা উচ্ছে ছিল, তাই উচ্ছে আলু ভেজেছি আর আমি আলু পটলের তরকারি করেছি। এর মধ্যেই আমি ডিমও দিয়েছি জানো, এই দেখো এর মধ্যে কিন্তু ডিমও আছে। এই দেখো ডিমটা না একটা পাশ দেখো ভাজতে গিয়ে পুড়ে গেছে। এই আলু পটলের তরকারি ডিম দিয়ে, আর কালকের একটু এই যে মাছের ঝোল আছে, বাবারে পড়ে যায়, কালকের একটু মাছের ঝোল আছে। তোমার দাদার ভাত বেড়েছি, আমার ভাতও বেড়ে নিয়েছি। তো চলো খেয়ে নিই, খেয়ে নিই। আজকে প্রচুর কাজ আছে আমার, কাঁচা আছে প্রচুর, কাচাকাচি করবো আজকে। সব বার করে রেখেছি, ঠাকুর ঘরেরও কিচ্ছু হয়নি আজকে, কিছু করতে পারিনি, প্রচুর কাজ, খেয়ে কাজে লাগবো, প্রচুর কাজ আজকে। তো চলো খেয়ে নিই। সমস্ত কাজ হয়ে গেছে, সমস্ত কাজ করে আমি ঘরে চলে এসেছি। তো প্রচুর কেচেছি আজকে জানো, প্রচুর কেচেছি দেখো, দুনিয়া কেচেছি জানো না, কাছাকাছি করে এত গরম লাগছে মনে হয় বৃষ্টি আসবে। আর এত কেচেছি বাইরে, হঠাৎ করে দেখো কি মেঘ করলো, বাইরে কিন্তু পুরো মেঘ, মনে হচ্ছে যেন এক্ষুনি বৃষ্টিটা আসবে। আসলে আমি এখন সমস্ত সেরে স্নান করে পুজো দিতে এসেছি। এখন পুজো দিতে আজকে পুজোর বাসনও প্রচুর হয়েছে, দেখেছো কত বাসন হয়েছে আজকে, সব ধুয়ে মেজে, যেহেতু কালকে উপোস ছিল একটু বাসন বার করেছিলাম, তো ওগুলো ধুয়ে মেজে সমস্ত সেরে ঘর দুয়ার মুছে বাসন মেজে কেচে স্নান সেরে ঘরে এসেছি পুজো দিতে। মনে হচ্ছে পুজো শান্তিতে পুজোটা দিতে পারবো না, মনে হচ্ছে বৃষ্টিটা নামবে, আর নামলেই আমার বাইরে ছুটতে হবে সব তুলতে। তো কি আর করা যাবে, গরমও লাগছে, মনে হচ্ছে বৃষ্টিটা আসুক, খুব গরম লাগছে, খুব গরম। তো চলো আমি পুজোটা দিয়ে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে কথা বলবো। আমার এখনও পুজো দেওয়া হয়নি দেখেছো। আর ওদিকে দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে, বললাম না বৃষ্টিটা হবে, খুব মেঘ করেছে, দেখো শুরু হয়ে গেছে বৃষ্টি। সব অর্ধেক পুজো দিয়ে পুজো দিয়ে সব বাইরের থেকে সব তুলে নিয়ে এলাম, দেখতেই তো পাচ্ছ সারা ঘরে মেলা, কিছু করার নেই আমার, কি করব বলো। দেখো সারা ঘরময় জামা কাপড় মেলে দিয়েছি পুরো ঘুরে। বৃষ্টি নেমে গেছে, কিচ্ছু করার নেই, কেচে ফেলেছি অনেক। এখন পুজো দেবো, অর্ধেক দিয়ে আগে সব তুলে আনলাম, কারণ বৃষ্টি পড়ছে দেখে উঠে গেলাম, উঠে সব এনে মেলে দিলাম, দিয়ে এবার পুজো দিতে বসবো। অর্ধেক দিয়েছি, এবার অর্ধেকটা দেবো। চলো পুজোটা দিয়ে নিই। কাজের শেষ নেই বুঝেছো। এই যে কালকে শুকনো জামা কাপড় এগুলো গুছাবো, আর এই যে বিছনার চাদর কেচেছি, তোষক পাতা রয়েছে, বিছনার চাদর পাতবো এখন।
তো চলো, থেকে আসলাম, বিছনার চাদরটা আনতে ভুলে গেছি, বিছনার চাদরটা নিয়ে আসবো, ওই ঘরে রয়েছে, ভুলে গেছি, চলে এসেছি এই ঘরে। বারবার এই ঘর ওই ঘর বিরক্ত লেগে যায় জানো না। এই বিছনার চাদরটা নিয়ে আসি, তারপর পাতি। তো চলো তোমাদের সাথে আবার পরে কথা বলছি। এরা চা নিয়ে চলে এসেছি সন্ধ্যাবেলা। দুপুরে লাইভে এসেছিলাম, দুপুরে কি বিকালবেলা আসলাম লাইভে, লাইভ থেকে বেরিয়েছি, বেরিয়ে তো এখন চা নিয়ে চলে এসেছি। কি দিয়ে খাবো, ছেলে চানাচুর এনেছে, চানাচুর দিয়ে খাচ্ছে, আর আমরা খাবো টোস্ট বিস্কুট। আমি বিস্কুট খাই না, কিন্তু এই টোস্ট বিস্কুটটা আমি খাই, আর বেকারি কিছু বিস্কুট খাই, কিন্তু ব্রিটানিয়া টিটানিয়া এসব আমি খাই না। এই টোস্টটা দিয়ে চা খাবো। তো চলো চা খেয়ে নিই, পরে কথা বলবো আবার। সন্ধ্যাবেলা চা খেয়েছি, চা খেয়ে আর আমি তোমাদের সামনে আসিনি, চা খেয়েছি। তো এখন বাজে, তারপর একটু লাইভে এসেছিলাম, এই বেরোলাম লাইভ থেকে। এখন বাজে অনেক, সাড়ে দশটা বাজে জানো, চোখ ঘুমে চোখ ভেঙে আসছে। আমি খেয়াল করিনি ছেলে যে ঢুকে গেছে ওই ঘরে, তাহলে আগে আরেকটু লাইভ থেকে বেরিয়ে যেতাম। খাবে খেতে দেবো, এখন গিয়ে খেতে দেবো, খাবো। এই ঘরে বিছানা করেছি, ওই এই ঘরে বসেই আজকে লাইভ করলাম, এই ঘরে বসে আছি। তো চলো গোপালকে শয়ন দেবো, দিয়ে তারপর যাব ওই ঘরে, ড্রেস চেঞ্জ করব, কাজ আছে। চলো চলো তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবসময় হাসি খুশি থেকো। চলো টাটা।